আমরা কিন্তু চালাক জাতি, মোটেও ভয় পাই না।
আর আমাকে দিনে মুসলমানি করাইছে কি দেয় জানো?
আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না।
করাত দিয়ে ফেসিয়ে, কুড়াল দিয়ে কুবিয়ে।
আমগো দেশে ইউটিউব আছে, আমরা বলদ না।
মিছা কথা কইবার জায়গা পাইন না। আন্না মুসলমানি করছুন না করুন না, এটা আমার সন্দেহ হইতেছে।
ঠিক না ঠিক? আমার সঙ্গে শিল্পী হবেন, পারবেন? সুর আছে, থাকুক বা না থাকুক। আমগো দেশে ফেসবুক আছে, আমগো দেশে ফেসবুক আছে, আদব আখলাক কারে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে
আরিফুল গোসল করছত কি?
হলফা কি করলাম?
পারে না, একজনে একাধিক আইডি চালায়, ফেক
ভালোই করছত, কোন আনে যাইস না করলে মুসলমানি করেন নাকবো।
কি কইলা?
আইডির নাম কত প্রকার তারও জানা নাই।
মুসলমানি করবে? কারে করবে? তোমারে?
হেই কি কর, আমি মুসলমানি করাম কে?
পোলায় সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব পোলা হইছে ফেসবুকে
আমার মুসলমানি পনেরো বছর আগে হয়ে গেছে, আজকে তোরে করামু।
কাকা কো কি তুমি হাসে আমার আজকে মুসলমানি করিবে?
পাইয়া। কি এক আজব জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা
হ্যাঁ কয়বার কমু?
তুমি শুনা নাই জানো নাই, হঠাৎ করে আমার মুসলমানি করার সিদ্ধান্ত নিলা কে?
মেয়ে চিনার উপায় নাই। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না।
কে তোরে মুসলমানি করবেন নাকি থানা থেকে পারমিশন নিয়ে লাগবো নাকি?
আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না।
পেশাল পাতে রেডি থাক, আসাম মনে পাইলই।
আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না।
দেওসেন এটা আবার কেমন কথা কয়? আমার মুসলমানি আমারই হবে কয়।
আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। ঠিক কিনা? লাইক কমেন্ট আর শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি।
হ্যালো, হ্যাঁ ভাই, আমি যামু, অল্প বাড়ি পেলা হবো না, তার মানে একবার ওই যে মুসলমানি করে বেড়াইছি তো।
সবাই আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলি নিয়া মাছের ছবি দিয়া কইব আমি লেখেন মিয়া।
আচ্ছা ঠিক আছে, আমি বাড়ি বেলা গেতাছি।
ইয়া আল্লাহ রে, আজান দিয়ে হাসাইছি।
কচু পাতার ছবি দিয়া বলবে আমি না হইলে আমিন না লেখা যাবেন না। এক এক ভদ্রলোক পোস্ট করছে দুই মাস আগে একটা কথা,
ভাই বাড়তে আসুন না, বাইরে আহুনছে।
হ্যাঁ ভাই ঠিক আছি।
লিখছে অ্যাক্সিডেন্টে, রোড অ্যাক্সিডেন্টে বাসের চাপায় নগদে চারজন ইন্তেকাল করছে।
ও ভাই শুন বোন, এত দেরি করলেন কে?
আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করে।
সকালে আইতাম, তার মানে আইতে সুম রাস্তা এক পেতে কামড়াটা করে ছিলাম, সেই জন্য আপনি করতে আইতে অল্প দেরি হইলো।
আচ্ছা, আপনারা তো আমিন বলেন। এর ভিতরে এক ভদ্রলোক সে এসে কমেন্ট করতেছে সো নাইস,
তাই নিহি, তার মানে আইতে সব রাস্তায় হাজিরা ফালি থিয়েছুন।
ও ভাই নাই ভাই, একটা করে কাম করলে তো পড়তা পারবো না।
যে বলেন এই বলদ কি গাছে ধরেন ফেসবুক আইডি।
এই যে আপনি ওরা ডাক দিনছে, আমার আবার দুই জায়গায় যান রাখবো।
ঠিক আছে, আপনি পাঁচ মিনিট বহেন, আমি ওর নিয়েতেছি।
লাইক কমেন্ট আর শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি।
আচ্ছা যান।
সবাই আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলি নিয়া মাছের ছবি দিয়া কইব আমিন লেখেন মিয়া।
আরিফুল করে, আরিফুল, আরিফুল,
জুকার মিয়া ফলোয়ারের সুযোগ কইরা দিছে, তাই ফ্রেন্ড লিস্টে না ছুইলা থাইকা চুপচাপ থাকবা বসে। কালা মাইয়া ধলা হইয়া প্রোফাইল দেয় ছবি, সেই ছবি দেখা যুবকরা সব হইতাছে আজ কবি।
আরিফুল কোনে গেলি?
আসলে তো ফেক আইডি সব মাইয়ার আইডি না, পোলা পোলা চলতাছে প্রেম নিজেও জানে না।
ঘটনা কি? আরিফুল গেল কোনে? আচ্ছা আপনি যাইলেন, আমি আরিফুলকে দেখছিলাম মেরে
না আমি তো আপনার করে খেয়াল করি নাই।
এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না।
রুনছে, আমি রুম মধ্যে দেখে আসি।
আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না।
না এম নাই, দেরি হয়ে গেছে না ভাই, একটু হারাহারি করুনছে।
আমগো দেশে ফেসবুক আছে, ঠিক না বেঠিক? যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে, অন্যের ভালো দেখা শুধু হিংসা জ্বলা মরে। পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া পিচ্চি পোলায় চালায় ফেসবুক গভীর মন দিয়া।
আরিফুল, আরিফুল কোনে গেল রে?
নাই নানারা যে বিভিন্ন লাইফে দেখছি।
না গেল কোনে রে?
কাম সারছে রে, কোনে এখানে লরে তোরা বোন খাইলে আমি
যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে, অন্যের ভালো দেখা শুধু হিংসা জইলা মরে।
কি মন জ্বালাই বললাম নে, আসাম যাইব গা।
পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া পিচ্চি
এক
কিরে টাবার ভিতর থেকে মুরগি তো একশো দিল নি।
পোলা চালায় ফেসবুক গভীর মন দিয়া। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, সরাসরি না কইয়া সব ফেসবুকেতে কয়।
কিরে তুই নাকি?
ফেসবুক এখন সংসদ আর হাইকোর্ট হইয়া গেছে, আর বকলম সব বলদ গুলাই বিচারপতি
এমনি থাকুম না কোনে থাকুম, আমি মুসলমান করার না তুমি করো যাও।
তুই করবি না, তোর বাপে করবো, বুঝলি?
হইছে। যখন তখন মন গড়ারায় করে ঘোষণা, আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, ফেসবুক থাকলে আমগো তোমার কিছু লাগে না, ঠিক না?
ও তাও এত তাড়াতাড়ি কোনে যান?
এখন আসেন কালের কণ্ঠ যুগান্তর ইনকিলাব, প্রথম আলো, কি এগুলা?
ওই আঙ্গ আরিফুল রে মুসলমানি করাইতাছে, সেই জন্য তাড়াতাড়ি করে গেতাছি।
ও আজকে আরিফুলের মুসলমানি করাইবো, তাহলে নুন যাই, আমিও যামু।
আগের মতো পত্রিকা সব চলে না তো ভালো।
নাও তাড়াতাড়ি, দেরি করে যাবো না।
আগে আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখছি দরজার তল দিয়ে যেত, চশমাটা এমনি দিয়া সারাদিন। এখন আর এই দিন নাই। কালের কণ্ঠ যুগান্তর ইনকিলাব প্রথম আলো, আগের মতো পত্রিকা সব চলে না আর ভালো। ফেসবুকে সত্য মিথ্যা সকল খবর আসে, কোথায় কেন টাকা দিয়ে পেপার কিনবো মিশে। আরে খবর এখন তৈরি হয় না, আমরাই তৈরি করি।
কাকা থাকবে গো, আবসার মুসলমান করুম নি আমি।
মাহফিল হবে না কেন?
খাওয়ার তো কাম নাই, আসাম আজকে বাইতে আইছে, আবার ঘুরিয়ে দেবো নাকি?
খবর এখন তৈরি হয় না, আমরাই তৈরি করি।
আরিফুল ডরাইছো নাকি?
মনের মতো কইরা তারপর খবর প্রচার করি।
হে ডরন যাবো না তো, তোমার মুসলমানের পুরা বয়স হয়েছে, আর কদিন দেরি করে করলে তোমার সেই ভেজাল হবো তো।
সত্য হোক বা মিথ্যা হোক তা আমার দেখার না, আমি একজন সাংবাদিক এটাই সান্ত্বনা।
ডরামু না, আন্নে না বেকের দিকে কত যাবার করতেছুন।
যদিও আমার লেখায় থাকে হাজার ভুল, তবু আমি তর্কে চলবো, মরবো না এক চুল।
ও এই চাকু থেকে ডরবেন নাইছ? কি বাই করছি? এটা সাধারণ ছোট চাকু হয়ে বাই করছি। আর আমাকে দিনে মুসলমানি করাইছে কি দেয় জানো?
ফেসবুক সেলিব্রিটি আমি কাউরে ডরাই না।
করাত দিয়ে ফেসিয়ে, কুড়াল দিয়ে কুবিয়ে।
আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা
মিছা কথা কইবার জায়গা পাইন না, আন্নে মুসলমানি করছুন না করুন না এটাই আমার সন্দেহ হইতেছে।
হে কি কও, আমি যদি মুসলমানি না করাই তাহলে মানুষের কেমন করে দিন?
বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে টিকটক আছে আমরা বলদ না।
ওই যে দেখো আরম্ভ হয়ে গেছে গা।
এলাকার যুবকরা টিকটক চালায়? কারা কারা চালাও? এখলাসের সাথে হাত উঠাও। এই যুবকদেরকে সর্বাক্ষণিক সহযোগিতা করতে পারবেন তো ইনশাআল্লাহ?
আরিফুল ডরাইতেছ নিহি? ডরান যাবো না, কিছুই না, বাঁচি পাবা না।
তাই নি?
এদের বিরোধিতা করবেন না।
তাহলে তুমি আবো।
হকের পথে এরা চলতেছে, এদেরকে স্পষ্টভাবে সহযোগিতা করেন, এদেরকে উৎসাহ দেন, এদের কাজের বাধা না হয়ে এদেরকে
আরে ফুল পেশাল পাড়া বাদ দাও, আমি যা যা কই আমার নাকি তাই তাই কবে। ভাই ভালো করে ধরুন সরে।
ধরাস না কিন্তু। হ্যাঁ।
পরামর্শ দিয়ে কিভাবে সমাজের মানুষকে ভালো বানানো যায়, এই যুবক ভাইদেরকে কাজে লাগান, দেখবেন সমাজ
আরে ফুল কও, আদা পাদা
আদা বাদা
শান্তির সমাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
গোবরের নাদা
গোবরের নাদা
তবে জবানকে সাবধান,
হোকাইলে গোসি পুললে
ওকালে ঘুষি
দিনের কাজে কোনো বিরোধিতা নাই।
ছাই,
পুড়লে ছাই,
কোনো কাজ করতে গেলে অনেক সময়
আরে ফুলের নাগাল ভালো মানুষ
আরে ফুলের নাগাল ভালো মানুষ
মনোমালিন্য হয়, এগুলা নিয়ে
এই দুনিয়ায় নাই।
এই দুনিয়ায় নাই।
কাউকে খারাপ কথা বলা, গালি দেওয়া, জবানের চগলখড়িতা করা, গীবত গাওয়া থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
ভাই ওর চোখ ধরুন।
মাগো,
জবানের কারণে।
যেহেতু মানুষ বেশিরভাগ জাহান্নামে যায়, আমরা আমাদের জবানের হেফাজত করি। আমার জবান ঠিক, আমার দুনিয়া ঠিক।
এই যে হয়ে গেছে গা, রো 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 হয়ে গেছে গা।
আমার জবান নষ্ট তো দুনিয়া নষ্ট।
কান্দো না কান্দো না
আল্লাহ পাক প্রত্যেকটা যুবককে জবানের হেফাজত করার তৌফিক দান করুক, বলেন
হইছে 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 হইছে
ভাই, ওরা ঘরে নিয়ে যান গে।
আমিন। কথা যদি বলি,
হইছে না?
হ্যাঁ হয়েছে।
ভালো কথা বলতে পারলে বলবো, কারো প্রশংসা করতে পারলে করবো, জবান বাদ দিব, দরকার নেই। প্রশংসা করতে না জানলে বদনাম গাওয়া দরকার নেই, কারণ কেউ যদি বদনাম গায় আর তার যদি সওয়াব থাকে, ওই আমার সওয়াবগুলো সে নিয়ে যায়, তার গুনাহগুলো আমার কাছে চলে আসে।
ও মা কি করে দিল গো আমারে।
তো নিজের খায়ে নিজের পরে কি দরকার আরেকজনের গুনাহ বহন করা, ঠিক না?
সেটাও কর সেটাও কর।
আল্লাহ আমাদের সকলকে জবানের হেফাজত করার মতো তৌফিক দান করুন, আমিন। যুবক ভাইরা যত কষ্ট করে মাহফিল আয়োজন করেছে, এই মাহফিল প্রত্যেক বছর আরো ভালো পরিসরে, আরো ভালো ভালো ওলামা একরাম
ওই সেমন কান্দিস না, কানলে দুঃখ বেশি পাবি। অল্প পরে উঠে না মুড়িটি খাস, একলা দুঃখ হারিয়ে যাবো গা।
কাকা আর আমি জীবনে মুসলমানি করুম না গো, এইবারই লাশ।
দিয়ে কষ্ট করে এই মাহফিলটা পরিচালনা করার মতো তৌফিক দান করুক, বলেন আমিন।
তাই নাকি?
যারাই সহযোগিতা করেছে,
হবো না করলি।
কাকা এটা তুমি একটা কাম করলা না, আমার ভালো বস্তুটা একবারে আউচু করে দিলে।
প্রশাসনের ভাইয়েরা, এলাকার মানুষরা, আপনারা যারা দান সৎকার করেছেন, আল্লাহ পাক প্রত্যেকের দান সৎকার কবুল করুক।
হাই হাই রে, কথা কথা করে চিন্তা করিস না, এক সপ্তাহের মধ্যে ভালো হয়ে যাবো গা।
বছরের শুরু দিন আমরা দোয়া করব, আল্লাহ পাক যেন সারা বছর আমাদেরকে রহমত আর বরকত দিয়ে ঢেকে দেয়, বলেন আমিন।
তুই এক কাম করিস, অল্প পরে উঠে না চাল ভাজাটি খাস, আমি আজান পিটাই দিই।